স্পটটা এই যে হলদিয়া ঢোকার আগেই আমাদের পড়েছে, তো এখান দিয়ে।
এখন ভিডিওটা করতে এলাম, অবশ্যই আজকের পঁচিশ তারিখ, কিন্তু ভিডিওটা তোমরা কালকের পাবে। সারা সন্ধে সকাল আমি কোনো ভিডিও করিনি, তবে তোমরা দুটো ভিডিও পেয়েছো, কারণ চব্বিশ তারিখে আমি ভিডিও দুটো করে রেখেছিলাম। তারপর থেকে সারা দিন আজকে ল্যাদ খেয়েছি। হাজব্যান্ড ছিল না, ছেলেও বন্ধুদের সঙ্গে এখানে ওখানে যাচ্ছিল, কারণ রাত্রিবেলা ওদের পিকনিক ছিল, তো পিকনিকে যাবে বলে। এবার রাত্রিবেলা হাজব্যান্ড এলো, তো তখন একটুখানি ওই ছোলার ডাল আর লুচি আর একটুখানি পাশে একটু ডিমের একটু কারি, তো সেইটা জাস্ট করলাম, ডিমের কারি আর ছোলার ডালটা আর লুচিটা হাজব্যান্ড করছে। তো সেই সময় আমি ভিডিওটা করতে চলে এসেছি, বেচুকে নিয়ে ভিডিও করতে এসেছি। তোমরা তো জানো আমি ইন্সপায়ার্ড বাই বেচু। হুম দেখবে যখন মানুষের কোনো কাজ থাকে না সে কি করে, তখন তার খাই খাই পায়, আর আমার মতো পেটুক তার তো কথাই নেই। তো হঠাৎ মনে হলো যে কফির সঙ্গে এখন টফি কিছু একটা চাই, চা খাবো না, তো কি করে কি করি, মুড়ি মাখা খাবো, অন্য কিছু খাবো। তখন মনে পড়লো এ ইনস্ট্যান্ট একটা আছে, কি ক্যাপসিকামের মধ্যে ডিম ঢুকিয়ে একটা কিছু বানিয়ে খেয়ে নাও। বেচুদা দেখিয়েছিল না, বেচুদা যতটা কঠিনভাবে দেখিয়েছে আমার কাছে ওই জিনিসটা অতটা কঠিন নয়, তার কারণ আমি ওরকমভাবে করিনি আর কি। আমি জাস্ট একটা ডিম ফেটিয়েছি, তার মধ্যে বেল পেপার দিয়েছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে ফেটিয়েছি। ফেটিয়ে একটা মাইক্রোওভেন বলে তোমার হচ্ছে ডিপ ফ্রস্টে দিয়ে দেড় মিনিটের মধ্যে ডিমটাকে ফাঁপিয়েছি। ডিমটা এরকম স্পঞ্জি হয়ে গেছে, সেইটাকে আমি বেল পেপারের মধ্যে ঢুকিয়ে বেল পেপারটাকে আমি গ্যাসের মধ্যে এপিট উপিট করে সেকেছি তেলে। ব্যাস আমার রেডি হয়ে গেছে। ওই জন্য খেতেও বেশি ভালো হয়েছে, আর ক্রাঞ্চিনেস, ক্যাপসিকামের যে ক্রাঞ্চিনেস সেটাও রয়েছে। কারণ ওই যে তোমরা দেখেছিলে বেচুর যে ক্যাপসিকামটা, ওটাই কিন্তু ক্যাপসিকামটা কীরকম একটু ইয়েলিশ হয়ে গেছিলো, মানে সবুজের যে ক্রাঞ্চিনেস, ক্যাপসিকাম যে একটা কচকচি ব্যাপার, সেটা নষ্ট হয়ে যায় বেশি যদি ক্যাপসিকাম রান্না করো। তো যেহেতু ওর ডিমটা ওর মধ্যে ওরমভাবে সিদ্ধ করতে হয়েছে, তার জন্য অনেকক্ষণ ধরে ওকে ওটাকে আর কি ঢেকে ঢেকে ভাজতে হয়েছে, আর that's why ওর ক্রাঞ্চিনেসটা চলে গেছে, ঠিক আছে। তো তাই জন্য আমি এরম ইনস্ট্যান্ট করেছি যাতে ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা পাওয়া যায়। আর পুরো ক্যাপসিকামটাই আমি নিজেই একা খেয়ে নিয়েছি, কারণ ছেলেও ছিল না, হাজব্যান্ডও ছিল না। যাই হোক ওরম খেয়েছি। আর তিন ঘন্টা পনেরো মিনিটের একটা বই দেখেছি, একটু একটা থ্রিলার মুভি দেখেছি, ব্যাস এইটুকুনি করেছি। তারপরে তো বললাম ওই রান্নার ওইটা করে তারপরে আমার ভিডিও করতে ইচ্ছে হলো যে এবার ভিডিওটা করি।
এবার ভিডিওটা কি নিয়ে? আরে বেচুকে নিয়ে, আর কাকে নিয়ে? কারণ তোমরা যে কালকের মানে ভিডিও দুটো পেয়েছো, সেই দুটো থেকে আমার বেচু বা টিনা কেউ কন্টেন্ট ছিল না। তো আজকের আমি এখন বেচুকে নিয়েই তোমাদেরকে ভিডিওটা দেবো, কারণ বেচু কন্টেন্ট দিয়েছে তার জন্য। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, তোমরা কি দেখলে বলো তো যে বেচু ঘুরতে গেছে, এবং তোমরা এটাও দেখেছো যে বেচু আর তার ছেলে দুজনে মিলে একটা কেক কাটছে, এবং সেখানে বেচু বলছে তার মানে বাবাকে যে আমি কেকটা হলদিয়া থেকে এনেছি। ভালো করে বোঝো, আমি কেকটা হলদিয়া থেকে এনেছি। তার মানে অলরেডি বেচু বাড়িতে পৌঁছে গেছে আজকে পঁচিশে ডিসেম্বর, আর কেকটা কাটিং করে খাইয়েছে, এবং বেচু তার আগে হলদিয়া থেকে ঘুরে এসেছে এবং ও নাইট স্টে করেছে, এটাও তোমরা জানো, তাই তো? নাইট স্টে করেছে। এইবার তোমাদের মনে হচ্ছে যে বেচু নাইট স্টে করলো, হলদিয়ায় কোথায় গেল? তো এমনি বাইকে করে সারা বিশ্ব ভ্রমণে বেরোয়নি, কিন্তু ও তোমাদেরকে বলেনি যে কোথায়। আর নাইট স্টে যে ও করবে সেটা তো ওর ব্যাগপত্র গোছানো দেখেই বুঝতে পেরেছো, তাই না? ব্যাগপত্র দেখেই তো বুঝতে পেরেছো। কিন্তু ও তখন বললো দেখি কি করি, প্ল্যানটা আগে থাকতেই করা ছিল। এবং নাইট স্টেটা কিন্তু মনে হচ্ছে তোমার হচ্ছে ওই সোম মঙ্গল আর আজকের কি বুধবার, তাই তো? আজকের বুধবার না, আজকের তো হ্যাঁ আজকের বুধবার ফিরে এসেছে, সোমবার গেছে, ঠিক আছে? কেন বলছি, ও যতই মঙ্গলবার তোমাদের দেখানোর চেষ্টা করুক, অ্যাকচুয়ালি ও সোমবার গেছে, কারণ ও কিন্তু মাছ ভাত খেয়ে বেরিয়েছে, বেগুন দিয়ে মাছ ভাত ওর মা রান্না করেছে, ও সেটা খেয়ে বেরিয়েছে। ওর মা কিন্তু বলেছে যে আমরা এখন আলু কম খাচ্ছি আমার সুগারের জন্য, তাই সব রান্নার ঝোলেতে আমরা বেগুন দিচ্ছি আলুর পরিবর্তে। শুনতে পেয়েছো নিশ্চয়ই? তাহলে মাছের ঝোল ভাত ও তো টুইসডেতে খাবে না, এটাও বুঝতে পেরেছো নিশ্চয়ই, কারণ ও তো টুইসডেতে আমাদের বজরংবলী করে, বোঝো তো? তাহলে বজরংবলী তো ও যদি টুইসডেতে করে, আর ও কি করে মাছ ভাত খাবে? ও তো নিরামিষ খায়। অনেকে বলছে যে বাড়ি থেকে মাছ ভাত খেয়ে বেরিয়েছে, কিন্তু বাইরে গিয়ে আবার পালছে, মানে এটা মানে কুচবি বলে লোকে। দেখো বাড়িতে লোকে নিয়ম মানে, অনেক সময় বাইরে গিয়ে যদি কোনো সময় আউটিংয়ে বা ঘুরতে বেড়াতে যায়, অনেক সময় মানা হয় না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তবু বাইরে গেলে আমিষ খেয়ে ফেলে অনেকে, কিন্তু বাড়ি থেকে মাছ ভাত খেয়ে বাইরে গিয়ে নিয়ম মানছে, হতে পারে। আর একটা জায়গায় ও বলেছে যে মাছ মাছ যখন রান্না হচ্ছিল তো কটা মাছ রেখেছে, বললো যে কালকের হচ্ছে তোমার যে মাছ এনেছি সেগুলো রান্না হচ্ছে, এরকম করে বলছিল। কিন্তু ওইখানে গিয়ে কালকের তো আমি থাকবো না, এটা বলতে গেছিলো আর কি, ঠিক আছে? কিন্তু ওই কথাটাও ঘুরিয়ে দিয়েছে, মানে টুইসডেতেও থাকবে না এটা তোমাদের মানে ওই সময়ও বলে দিয়েছে, কিন্তু সেটা তোমাদের সামনে কথাটা ঘুরিয়ে নিয়েছে। মানে ও যাচ্ছে মানডে, টুইসডেতে ও থাকবে না, আর মাছ তো টুইসডেতে হয় না, সেই জন্য ও বলতে হচ্ছিল কালকের বলে বলে কালকের মাছটা এনেছি, এটা একটা ব্যাপার। তারপরে তোমরা দেখলে বাইকের পিছনে একটা এত বড় ব্যাগ, ভাই কেউ যদি নাইট হল্ট না করার প্ল্যান নিয়ে বেরোয় তাহলে কখনোই সে এত বড় একটা ব্যাগ নিয়ে যায় না, বিশেষ করে ছেলেরা, ঠিক আছে? ছেলেরা কি নিয়ে যায়? ছেলেরা বড় জোর একটা মানে পিঠ ব্যাগ বা এরকম ধরনের কিছু নিয়ে যায়, যাতে ওই একটা টাওয়াল ফাওয়াল, জলের বোতল ফোতল, এমার্জেন্সিতে ছাতা, একটা সানগ্লাস এইগুলো নিয়ে যায়, বড় জোর একটা হাফ প্যান্ট নিয়ে যায়, ঠিক আছে? তো তার জন্য অত বড় ব্যাগের দরকার নেই। ওটা যে একটা ট্যুর, মানে সোমবার গিয়ে আর মানে বুধবার সকালে বা মঙ্গলবার রাত্রিবেলা ফেরা, সেটা বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো তোমাদেরকে সেটা ও তোমাদের কাছে ভালো করে বলতে চায়নি, সেটা আমরা সবাই বুঝেছি। এবং আমরা একটা জিনিস এটাও বুঝেছি যে ও যে গেছে সেখানে ইস্কন মন্দিরের সামনেও দেখালো, তখন কিন্তু ও একটা কথা বলেছে, যদিও আমি এটা পারলে ওইটা আমি তোমাদের সঙ্গে অ্যাটাচ করে দেব, যে সেখানে ও বলেছে আমাদের, আমাদের কথাটা উল্লেখ করেছে আঠেরো মিনিট দশ সেকেন্ডের পরে। হ্যাঁ, ওটা আমি আগেই দেখেছি, কিন্তু আমাকে টাইমিংটা আর কি বলেছে, মানে সুস্মিতা দিয়ে আমাকে পুরো মেনশন করে দিয়েছে, তো টাইমিংটা দেখতে আরও সুবিধা হয়েছে। প্রথমে আমি শুনেছি আমাদের ব্যাপারটা, এবং অনেকেই কমেন্ট করেছে চারিদিকে যে ওটা আমাদের বলেছে। তো আমাদের তখনই বলে যখন মানুষ একের অধিক থাকে, নাহলে বলতে হবে আমার বলতো, ঠিক আছে? তো আমাদের যখন বলেছে যেখানে ও একা বেরিয়েছে, তো সেখানে আমাদের কথাটা আসবে না, অতএব ও কারোর না কারোর সঙ্গে বেরিয়েছে, এটা পরিষ্কার, ঠিক আছে? দেখো আমি আগেও তোমাদেরকে বলেছি যে না তো টিনুর না তো বেচুর কারোরই কে গার্লফ্রেন্ড আছে, কে বয়ফ্রেন্ড আছে, কার সঙ্গে কি রিলেশন আছে, আমার মাথা ব্যথা নেই, কারণ এটা তাদের পার্সোনাল আর তাদের মধ্যে প্রবলেম, মানে বেচু আর টিনার মধ্যে প্রবলেম। তো এত কিছুর পরেও টিনাও যখন ডিভোর্স দেবে না আর বেচুও যখন ডিভোর্স ফাইল করবে না, তাহলে আমি তুমি কেন এইসব ব্যাপারে এত মাথা ঘামাবো যে কেন করলো, কিসের জন্য করলো? কিন্তু দর্শকদের যদি ঘোল খাওয়ায় কোনো জায়গায়, প্রমাণ করে যে না আমি একা গেছিলাম, তখন যেখান থেকে যেখান থেকে যে জিনিসগুলো উঠে আসছে সেগুলো তো আমরা বলবো না দর্শকদের সামনে, তাই বলছি। তো ওখানে বারবার বলেছে আমাদের গল্পটা, ভালো করে বোঝো। আর একটা ব্যাপার হচ্ছে, দেখো মঙ্গলবার ও বাড়ি থেকে বেরোলে মাছের ঝোল হারগিজ খেয়ে বেরোতো না, তাহলে তোমরা এটা পরিষ্কার যে ও সোমবার দিনই বেরিয়েছে মাছের ঝোল ভাত খেয়ে, ঠিক আছে? আর মঙ্গলবার ও কাট কাট করে তো দেখিয়েছে, ভিডিওটাও কাট কাট করে দেখিয়েছে, তো সেই জন্যে ওই মঙ্গলবার আর সোমবার দুটো মিলিয়ে দেখেছে, মানে সোমবার কিন্তু বিশেষ কিছু দেখায়নি, সোমবারও বিশেষ কিছু দেখায়নি, তারপরে তোমাদেরও মঙ্গলবারের হোটেলে খাওয়াটা দেখিয়েছে, ঠিক আছে? ওইটা ও তুলে রেখেছিল, সেটাকে সোমবারই চালিয়ে দিয়েছে, কিন্তু ওইটা ও অ্যাকচুয়ালি তোমাদেরকে মধ্যখানে সোমবারের গল্পটা কিছুই দেখায়নি, ও মঙ্গলবারের খাওয়াটা দেখিয়েছে, ঠিক আছে? তারপরে ও বলছিল হলদিয়া যাবে, ইস্কন টিস্কন ঘুরে হলদিয়া, কিন্তু ওর মধ্যখানেই ও নাইট হল্ট করেছে, বুঝতে পেরেছো? ওর মধ্যখানেই ও নাইট হল্ট করেছে, ওটা তোমাদেরকে জাস্ট ও এড়িয়ে চলে যাচ্ছে। আর কেন এড়িয়ে চলে যাচ্ছে বুঝতে পারছো? ঠিক আছে? আর এটা তো স্বাভাবিক, এই যে পঁচিশে ডিসেম্বর, একত্রিশে জানুয়ারি, এইসব দিনে লোকের বেড়াতে যেতে ইচ্ছা করে, ঠিক আছে? আর সেখানে কোনো সঙ্গী থাকলে সেটা যে বেশি ভালো হয় সেটা তো পরিষ্কার। অতএব আমরা সবাই বুঝতে পারছি যে বেচু ওখানে একের অধিক ছিল, সে কে ছিল আমার দেখার দরকার নেই, ঠিক আছে? কিন্তু ছিল, এবং সেটা বুঝতেই পারছো যে এতদিন পর, হুম, আবি তো এটা টেলার হ্যায় বলছে না, আবি তো এটা টেলার হ্যায়, ঠিক আছে? এতদিন পর মনের যেটা ইচ্ছা, তিন লাখের বাইক স্বপ্ন পূরণ, সেই বাইক নিয়ে উড়ে উড়ে বেড়াবো, উড়ু উড়ু যায়, উড়ু উড়ু যায় করবো, তো সেটা বুঝতে পারছো তো তাহলে? আচ্ছা, এইবার আর একটা জিনিস দেখো, দুয়ে দুয়ে চার তো আমাদের করতে হয়, কারণ আমরা তো আর ঘাসে মুখ দিয়ে চলি না। হ্যাঁ, তো তো সেখানে দেখলাম একজন, সে হঠাৎ করে রাস্তায় বসে রাস্তায় বসে দুটো ছবি পোস্ট করেছে মেরি ক্রিসমাসের, ঠিক আছে? তো মেরি ক্রিসমাসে নিজের ছবি পোস্ট করার তো কিছু হলো না। মেরি ক্রিসমাসে কি করে? মেরি ক্রিসমাসে মানে আমরা যেটা জানি চার্চের বা হ্যানা ত্যানা এইসবের ছবি পোস্ট করে, সেগুলো করলে অসুবিধে ছিল। তো নিজের নিজের ফটো এমনিই দেওয়া যায়, হুম, বা হ্যাপি মেরি ক্রিসমাস বলে আর উপরে ফটো দিল সেটাও দেওয়া যায়, কিন্তু চার্চেরও দেয়। তাই যাই হোক সেখানে দিয়েছে, এবং সেটা দেখেছো রাস্তায় রাস্তায় বসে, কোথাকার রাস্তা সেটা তুমি আমি জানি না, কারণ ওরা যেখান দিয়ে গেছে সেখানের রাস্তা কোথাকার রাস্তা, তুমি কোথাও কোনো একটা জায়গায় পার্টিকুলারলি জনবহুল নয় এরম জায়গায় যদি তুমি ফটোশ্যুট করো, কোথাকার রাস্তা তুমি বুঝতে পারবে? বুঝতে পারবে না। তো কোথাকার রাস্তা বোঝা যাচ্ছে না, কিন্তু সেটা একটা ওয়ে, হ্যাঁ ঠিক আছে, তো সেখান দিয়ে যাচ্ছে, এটা আমরা দেখেছি। আচ্ছা, এইবার সব থেকে বড় কথা হচ্ছে যে সেখানে ও যে ছবিটা তুলেছে সেখানে বোঝাই যাচ্ছে যে ও ঘুরতে যাওয়ার মুডে, কারণ যে ড্রেস আপ করেছিল, জিন্স পরা বা যেরকমভাবে করেছিল, তারপর ঘুরতে যাওয়ার মুডে, পঁচিশে ডিসেম্বর স্বাভাবিক ব্যাপার। তো সেই জায়গা থেকে তোমরা বুঝতে পারছো তো, মানে এটা দুয়ে দুয়ে চার, সোমবার মঙ্গলবার দুয়ে দুয়ে চার, বুঝতে পেরেছো? আর নিরামিষ থালি নেয়ার পিছনের রিজনটা মঙ্গলবার, সেটা হচ্ছে মঙ্গলবার বলেই নিয়েছে, আর সোমবার দিনকে ও মাছের ঝোল ভাত খেয়ে বেরিয়েছে, তো ওইটাও ম্যানেজ করতে পারেনি। আর সবাইকে তো ওরা বোকা চু ভাবে, তাই জন্য ওরকমভাবে আমাদেরকে বলেছে, বাট আমরা আমি অন্তত এটা ফিল করতে পেরেছি, এবং আমার মতো অনেকে এটা ফিল করতে পেরেছে যে ওর ট্রিপটা সোমবারের ছিল দুপুর থেকে এবং মঙ্গলবারেই সারা দিন ছিল, হয়তো বুধবার দিন ভোরবেলা ফিটে ফিরেছে বা মঙ্গলবার রাত্রিবেলা প্রচুর রাতে ফিরেছে। তা আমার মনে হয় না মঙ্গলবার ফিরেছে, বুধবারই সকালবেলা ফিরেছে, ঠিক আছে। আর তখনই ও কেকটা নিয়ে এসেছে এবং আজকে যে শর্টসটা করেছে সেটা তো আজকেরই করেছে, এটা তো পরিষ্কার কেক কাটিংয়ের ব্যাপারটা, বুঝতে পেরেছো তো? আর ও বারবার বলছে হলদিয়া থেকে নিয়ে এসছি, হলদিয়া থেকে নিয়ে এসছি, হলদিয়া থেকে নিয়ে এসছি, বুঝতে পেরেছো তো? যাই হোক, মানে ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। ওরা অনেক কিছু লোকানোর চেষ্টা করছে, কিন্তু ভাই ওদিকে তো এচু দিদি অনেক কিছু বলে দিয়েছে, ঠিক আছে, আর এদিকে বেচু দাদাও অনেক কিছু দেখিয়েছে, কিন্তু এখন ওরা হাইড অ্যান্ড সিক খেলছে যাতে তুমি ওরকম ভাবে কিছু বলতে পারো না। বাট দেখো, কিছু তো প্রমাণ রেখে যাবেই, আর সেই প্রমাণগুলো নিয়ে আমরা তো তোমাদেরকে বলতেই পারি। আর আমাদের গল্পটা কিন্তু কখনোই একা গেলে হয় না, আমাদের আমাদের তখনই হয় যখন একের অধিক লোক, সে একজন হোক আর চারজন হোক, ঠিক আছে। তাহলে সবটাই দিয়ে দিয়ে চার করতে পারছো যে কে আছে, কি আছে, না আছে, কতটা আছে, কজনের সঙ্গে আছে, হুম, তাই তো? যতই ধামাচাপার চেষ্টা করুক, এগুলো ধামাচাপা দেওয়ার জিনিস নয়। আর যারা বলো না যে টিনুর বাড়ির লোকেরা কীরকম, টিনুকে সবসময় প্রশ্রয় দেয়, ওর বাবা মা কীরকম, ওরা সংসার ভাঙিয়ে নিয়ে গেছে, ওরা এই করেছে, ওরা সেই করেছে, ওদের মতো কিছু বলা যায় না ওরা। আর যারা এই এদেরকে উচ্চ আসনে বসিয়ে রেখেছিলে, মানে এই বেচুর বাবা মাকে, শোনো, এদের পুরো পুরোপুরি প্রশ্রয় আছে, বাবা মার পুরোপুরি প্রশ্রয় আছে। বাবার কিছু করার নেই, কারণ বাবা হেল্পলেস, বাবাকে ছেলের উপর নির্ভর করে চলতে হচ্ছে, তাহলে বাবা তো হেল্পলেস, সমস্ত কিছু লিখে দিয়েছে, প্লাস নিজে কিছু ইনকাম করে না, তো সেখানে ছেলের মুখের উপর কি বলবে? গার্জেন তো এই বাড়ির ছেলে, এটা তো তোমরা বোঝো নিশ্চয়ই যে গার্জেন ওনার বাবা নয়, গার্জেন ওর ছেলে। আর মা, মায়ের প্রশ্রয় তো বেচু এরকম হয়েছে, মায়ের প্রশ্রয়, মা তো পূর্ণ সহযোগিতা আছে, পূর্ণ সহযোগিতা মায়ের, ঠিক আছে। মা মুখে কিছু বলছে না, হ্যাঁ, মা তোমাদের সামনে কিছু বলে না, ভেজা বেড়ালের মতো মানে রিয়্যাক্ট করে আর কি, কিন্তু মায়ের পূর্ণ সহযোগিতা আছে। হ্যাঁ, আর মায়ের সহযোগিতাই তো বেচু এরকম একটা কাজ করলো। তবে হ্যাঁ, ভালো করেছে, খুব ভালো করেছে, কারণ তোমাদেরকে আগেও বলেছি, এখনো বলছি, টিনা ওই বাড়িতে উপযুক্ত ছিল না, একদমই না। কারণ টিনা অনেক বেশি, মানে টিনার অনেক বেশি প্রাপ্য, ঠিক আছে। আর আর একটা জিনিস নিয়ে দেখি সবসময় লোকে বলে যে এর জ্বালায়, শারীরিক জ্বালায় টিনা বেরিয়ে গেছে, শারীরিক জ্বালায় টিনা বেরিয়ে গেছে, জ্বালা, শরীরের খিদে, এরকম বলে, ঠিক আছে। মানে সেটাকে খুব একটা বিকৃতভাবে উচ্চারণ করার চেষ্টা করে যে শরীরের জ্বালা, বাবা টেরিফিক ব্যাপার আর কি, খুব নোংরা আর কি একটা ব্যাপারটা। আচ্ছা, তোমরা একটা কথা আমাকে বলো, আমি জানি না তোমরা কিভাবে দেখো, শরীরের খিদে মানে শারীরিক যে চাহিদা, সেটা কি? সেটা তো একটা জৈবিক চাহিদা, তাই না? তাহলে সেই জৈবিক চাহিদা আমরা জানি সেগুলো কিন্তু পায়, যেমন পটি, যেমন ইউরিন, তেমনি শারীরিক যে চাহিদা সেটাও কিন্তু জৈবিক ক্রিয়া এবং সেটা পায়। তো সেটা পাওয়া কিন্তু অপরাধ নয়, সেটা পায় এবং তার জন্যই বাবা মা তারা খাওয়াতে পড়াতে পারলেও বা মেয়ে যদি ওয়েল এস্টাবলিশড হয় তারপরেও বিয়ের ব্যাপারটাতে মানে আর কি বিয়ে দেয় ছেলে মেয়েদের। নাহলে তো এই যে ছেলেরা এত উপার্জন করে, যাদেরই বাড়িতে ছেলে আছে তাদের বিয়ে দেওয়ার কি দরকার আছে? এই জিনিসটা রয়েছে বলেই তো বাবা মা বাবা মার জায়গায়, সন্তান সন্তানের জায়গায়, তারপরেও তারা ইনকাম করার পরেও একটা নির্দিষ্ট বয়সের পর সবাই চেষ্টা করে মানে সন্তানের বিয়ে দিতে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক। তাহলে তো আমরা ভাবতেই পারতাম যে মা রান্না করে দিচ্ছে, মা সমস্ত কিছু করে দিচ্ছে, আমি ইনকাম করে আনছি, আমার জীবন ব্যাস বিন্দাস, আমি চারিদিকে যা খুশি করে বেড়াতে পারি। সেটা কি হয়? তাহলে আমাদের সিস্টেমটা এরকম যে লিগালভাবে তোমাকে একটা মানুষের সঙ্গে মানে রিলেশন করিয়ে দেয়া হলো, যেখানে তুমি তোমার মানসিক চাহিদা, শারীরিক চাহিদা, তোমার যে কোনো ফিলিংস তার সঙ্গে শেয়ার করতে পারবে এবং দুজনের মধ্যে সমস্ত জিনিসের তো মিল হবে না, নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নেগোশিয়েট করে তোমরা অস্তিত্বের যে রক্ষা সেটা করে যাবে, মানে তোমরা ইস্যু ফিস্যু পয়দা করবে, এরকম একটা ব্যাপার। তাই জন্যই তো লিগাল লিগাল এই ব্যাপারটা হয়েছে বাচ্চার কনসেপ্ট থেকে, যে যাচ্ছে বাচ্চা কা কে বাবা কে বাবা এটা প্রুফ পাওয়ার জন্য। কারণ আমরা পিতৃতান্ত্রিক সমাজে বাস করি, তো বাবার পরিচয় মেন পরিচয়, যদিও এখন অনেক ট্যাবু আমরা সরিয়ে ফেলেছি, এখন মায়ের পরিচয়ও বাচ্চাকে স্কুলিং ফুলিং সমস্ত কিছু করানো হয়, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এই যে একটা ব্যাপার ছিল যে পিতৃ পরিচয়, তো বিয়েটা যদি লিগাল না হয় তাহলে বাবা কে সেটা তো লিগাল হবে না, আর তার জন্যই তাতে কিছু ছিল সিস্টেমটা। তো দিনের পর দিন অনেক জিনিস পাল্টে যাচ্ছে, সেটা অন্য কথা। তো সেই জায়গা থেকে করা হয়, ঠিক আছে। তাহলে জৈবিক চাহিদা থাকা বা শারীরিক খিদে থাকা অন্যায় কোথা থেকে হলো? আর সেটা যে পূরণ করে না, সেটা যে তার পার্টনার পূরণ করে না, কারণ দেখো আজকে সে তো একেবারে বুড়ি বুদ্ধি জোগাড় করে নিয়ে আসে নিজে, তার কমে যাবে আর্টসটা, ঠিক আছে। তাহলে সেটা যে পূরণ করে না সেটা তো অন্যায় আমি যতদূর মনে করি। কারণ আমার বাবা মা কেন তোমাকে বিয়ে দিয়েছিল, তা তুমি যদি সেটা পূরণ না করো তাহলে সেটা অন্যায়, ঠিক আছে। তাহলে এই যে যারা বলছে না ওর বিশাল চাহিদা, বিশাল চাহিদা, সেটা তো আর ও নিজে নিজে তৈরি করেনি। এক একজনের শরীর এক এক রকম ভাবে, এক একজনের কি বলবো খাওয়া দাওয়া আদব কায়দা, ঠিক আছে, এগুলোর জন্য তাদের জৈবিক চাহিদা বেশি, এক একজনের কম এক একজনের বেশি। এটা তারা কিন্তু নিজেরা ওরকমভাবে কন্ট্রোল করতে পারে না, করবেই বা কেন? একটা এজে, মানে এই ধরো এই কুড়ি বাইশ পঁচিশ চব্বিশ তিরিশ বত্রিশ, এই এজে তো সেটা খুব বেশি থাকার কথা, এটা তো স্বাভাবিক, সেটা তো আর আমাদের মতো বুড়িদের সঙ্গে তুলনা করলে হবে না। তাহলে সেটাকে কেন কন্ট্রোল করবে? যেটা থাকা খারাপ নয়, যেটা আমাদের তৈরি হয়ে এসেছে প্রাকৃতিক নিয়মে, সেটাকে কেন কন্ট্রোল করবে, সেটাকে কেন সাপ্রেস করবে? উল্টে যে সেটাকে মানে কি বলবো ঠিকঠাক গাইড করে না, ঠিকঠাক কিছু করে না, তাকে দোষারোপ করা উচিত, আমি তো তাই মনে করি। যাই হোক, এদের বোঝাতে পারবেন না। তো এই ভিডিওটা আমার এই পর্যন্ত। এটা আমি ফর কিউরিসিটি বললাম আর কি। অনেক জায়গায় দেখি লিখি ওর খুব শরীরের চাহিদা, ওর শরীরের খিদে হেনা তেনা, মানে যেন কি অন্যায় ওর খিদেটা আছে বলে। খিদে থাকাটাই স্বাভাবিক, নর্মাল বয়সে নর্মাল মেয়ের স্বাভাবিক যে, সুস্থ স্বাভাবিক যে, তার থাকাটাই স্বাভাবিক, কারণ এজ অনুযায়ী হয়, ঠিক আছে? যত বেশির দিকে হবে তত কমতে থাকবে। তাহলে এটার পরেও যদি কেউ মানে কি বলবো বোকা ড্যাশের মতো বলে, কিচ্ছু বলার নেই। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।